ওগো আল্লাহ পাক, আমি জিবরিলের জন্য যেটা হুকুম আছে আপনি হুকুম জারি করেন, আমি জিবরিল সেটাকে আদায় করব। আল্লাহ পাক গায়েব থেকে ডাক দিয়ে বললেন, এই জিবরিল শোনো রে, তুমি সিদরা ছেড়ে দাও, তুমি সিদরা ছেড়ে দুনিয়াতে নাজিল হয়ে যাও, সোনার মদিনাতে নাজিল হয়ে যাও। যাও আমার হাবিবুল্লাহ পয়গাম্বরের নিকটে, আমার প্রিয় বন্ধুর নিকটে, আমার হাবিবুল্লাহ পয়গাম্বরকে গিয়ে আমার পয়গামটা দিয়ে এসো। আমার প্রিয় নবীকে আমি চিন্তায় থাকতে দেব না। আল্লাহ পাক গায়েব থেকে জিবরিলে আমিনকে বাবা খবর করে দিলেন। জিবরিল মুহূর্তের মধ্যে চোখের পাতা, আপনার কি বলে, চোখের পলক পড়তে যতটা সময় লাগে, তার চাইতে দ্রুত বেগে হাজরাতে জিবরিলে আমিন সোনার মদিনাতে নাজিল হয়ে গেলেন। এ বেরাদার, সোনার মদিনাতে হাজরাতে জিবরিলে আমিন নাজিল হলেন। আল্লাহর নবী মসজিদে নববী শরীফে বিরাজমান। হাজরাতে সাইয়্যিদিনা জিবরিলে আমিন যখন দুনিয়াতে আমার নবীর নিকটে নাজিল হতেন, কেতাব লেখক বলছেন, নবী পাকের একজন সাহাবী, যিনার নাম হযরতে সাইয়্যিদিনা দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দাহিয়া কালবির শাকল সুরাত ধারণ করে, ওই লোকটার রূপ ধারণ করে বাবা দুনিয়ার বুকে বেশিরভাগ টাইম জিবরিল নাজিল হতেন। নাজিল হলেন, হাজীগণ দেখে এসছেন আল্লাহর নবীর কদম মোবারকের দিকে। বর্তমানে গেলে মদিনাতে আপনি দেখতে পাবেন বাবা, নবী পাকের কদম মোবারকের দিকে একটা দরজা কাটা আছে, আর সোনালি কালার দিয়ে দরজাটার উপরে লেখা আছে দরজার নাম। কি লেখা আছে জানেন? আরবি ভাষায় লেখা আছে বাবে জিবরিল। বাব শব্দের অর্থই হলো দরজা। জিবরিলে আমিনের নামে দরজা কাটা। হাজরাতে গেরামি, এ দরজাটা কেন বাবে জিবরিল নাম রাখা হয়েছে জানেন গো? আমার নাবির নিকটে সোনার মদিনাতে আল্লাহর প্রিয় ফারিস্তা হযরতে সাইয়্যিদিনা জিবরিলে আমিন যখন নাজিল হতেন, ওই দরজা দিয়ে বেশিরভাগ নবীর দরবারে হযরতে জিবরিল যেতেন। ওই দরজা দিয়ে জিবরিল প্রবেশ করলেন নবীর দরবারে, নবী পাককে সালাম পেশ করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি জিবরিলের সালামটা আপনি কবুল করেন। আমার মায়ার নবী জিবরিলের সালাম কবুল করলেন। এ জিবরিল, কি খবর রে? হযরতে জিবরিলে আমিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ পাক আমাকে আপনার নিকটে একটা পয়গাম নিয়ে পাঠিয়েছে, যেটা দেওয়ার জন্য, বলার জন্য আমি জিবরিল হাজির হয়েছি। আমার নবী মধুমাখা কণ্ঠস্বরে জিবরিল আমিনকে ডাক দিয়ে বলেন, রে, কি পয়গাম এনেছিস জিবরিল বল। হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ বলে পাঠালেন, আপনার কনিষ্ঠা কন্যা হযরতে সাইয়্যেদেনা, হযরতে সাইয়্যেদা জান্নাত রানী নবী নন্দিনী হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ বিবাহখানা আপনি কার সঙ্গে দিবেন চিন্তায় পড়ে আছেন হুজুর, আমার আল্লাহ সেটা বলে পাঠিয়ে দিয়েছেন, আর চিন্তা করা লাগবে না। আমার নবী বললেন, জিবরিল বলো তো ওই ছেলেটা কে রে? আমার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটা অন্য কেউ নন, ওটা হলো হযরতে আলী ইবনে আবু তালিব। আবু তালিবের বেটা হযরতে আলী, মাওলা আলীর সঙ্গে বিয়ে পড়িয়ে দেন। আল্লাহ পাক এটাই বলে পাঠালেন। হযরতে গেরামি, আমি বিয়ের ঘটনা যদি বিস্তারিত বলি 1 ঘন্টা সময় লাগবে, ওদিকে যাব না, কারণ কারবালা পৌঁছাতে হবে 5 দিনে। মা ফাতেমার বিয়েখানা আল্লাহর হুকুমে আমার প্রিয় নবী হযরতে আলীর সঙ্গে পড়ালেন দ্বিতীয় হিজরিতে। টেনে দিলাম এখানে। দ্বিতীয় হিজরিতে জান্নাত রানীর বিয়েটা সোনার মদিনাতে পড়ানো হলো, মসজিদে নববী শরীফের মধ্যে। বিয়ে পড়িয়ে দেওয়ার পরে আল্লাহর নবী খুতবা পড়ে দিলেন, আর আল্লাহর নবী নিজেই দোয়া করে দিলেন। আচ্ছা, বিয়ে হয়ে যাওয়ার পরে অনুষ্ঠান বাড়িতে দেখবেন বাপ, বৈকাল বেলাতে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা থাকে। মা ফাতেমার বিয়ের খাবার কি ছিল জানা আছে? আমরা জীবনী শুনে থাকি। আমি যে কেতাব থেকে বলছি বাবা, বিয়ে পড়ানো হলো, ফাতেমার মোহরানা থেকে যেই পয়সাগুলো ছিল বাবা, ওই পয়সাগুলো থেকে কিছু পয়সা আল্লাহর নবী হযরতে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল রে, যাও, এ পয়সা নিয়ে মদিনার বাজারে যাও, মার্কেটে যাও, আর এ পয়সা দিয়ে তুমি খেজুর কিনে আনো। খেজুর কিনে আনা হলো। আল্লাহর নবী বিয়ে পড়িয়ে দেওয়ার পরে সামনে প্লেটে করে তস্তে, আপনার কি বলে, প্লেটে করে একটা খেজুরের প্লেট রাখা আছে, ঢেকে দেওয়া আছে। আমার নবী বিয়ে পড়িয়ে দেওয়ার পরে বললেন, এ বেলাল, এই যে খেজুর রাখা আছে রে বাবা, এই খেজুরটা তোমরা দুটা চারটা করে সবাই বন্টন করে খানাটা খেয়ে নাও, এই খেজুরগুলো তোমরা ভক্ষণ করে নাও। আল্লাহু আকবার কবিরা, খেজুর বন্টন হয়ে গেল। আমার নবী ডাক দিচ্ছেন কাকে জানেন? হযরতে মাওলা আলীকে। আলী, আলী দাঁড়ালেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আপ শুনেন মা বোন, জীবনী শুনে যদি শিখতে না পারেন তাহলে লাভ নেই।
শিখতে হবে, কাজে আনেন, সওয়াব পাবেন, জিন্দেগি শুধরে যাবে, জীবনটা পরিবর্তন হবে। মা বোনেরা গো, আমার নবী আলীকে ডাক দিলেন, আলী রে। আলী বলছেন, লাব্বাইক, প্রেজেন্ট ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার কদম তলে কুরবান। হুজুর, আমি আলী তৈরি, আপনি বলুন। আমার নবী বলছেন, আলী রে, আমার মেয়ে হযরতে ফাতেমা এতদিন আমার তত্ত্বাবধানে ছিল, আমি ফাতেমার অভিভাবক ছিলাম। এই মুহূর্তে আমি তোমার সঙ্গে বিয়ে পড়িয়ে দিয়েছি, ফাতেমার দেখাশোনা ভরণ পোষণের দায়িত্ব তোমার হয়ে গেছে। এখন ফাতেমার গার্জেন অভিভাবক তুমি হয়ে গেছো। এই আলী, আমার মেয়ে ফাতেমা তোমার বিবি হয়ে গেছে। আলী, এবার তোমার স্ত্রীকে, জীবন সঙ্গিনীকে, অর্ধাঙ্গিনীকে যাও তুমি নিজের বাড়িতে নিয়ে যাও। আচ্ছা, আমাদের এলাকায়, এই কালিয়াচক এলাকা, মোথাবাড়ি এলাকা, মালদা ডিস্ট্রিক্টে বিয়ে পড়িয়ে দেওয়ার পরে নতুন বৌমা বাবার ঘরে থাকে? সন্ধ্যা হতে হতে নতুন সাজে সজ্জিতা করে বেটির বাপ কি করে, মেয়ের বাবা সঁপে দেয় ছেলেটার হাতে, স্বামীর ঘরে যায়। এটা নতুন রেওয়াজ বা প্রথা নয়, 1400 বছর আগে এই নিয়মটাই ছিল। আল্লাহর নবী যখন বললেন, আলী, তোমার স্ত্রীকে তুমি নিজের বাড়ি নিয়ে যাও, তো হাজরাতে মাওলা আলী, খালা, যাদের স্বামী গরিব আছে একটু খেয়াল করিয়েন, আলী দাঁড়ালেন। আমার মাওলা আলী বেশ কিছু সাহাবীর মধ্যে দাঁড়িয়ে আছেন নবী পাকের সম্মুখে। আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো সবই জানেন হুজুর, আমি আলী আমার বিবি ফাতেমাকে নিয়ে কোন বাড়িতে যাব? বলে, আলী কেন রে? বলে, ইয়া রাসূলুল্লাহ, এ আলীর মদিনাতে বাড়ি থাকা তো দূরের কথা, নিজের একটা পা রাখার জন্য নিজস্ব কোনো জায়গা নয়। আমি আলী কোন বাড়িতে আমার ফাতেমাকে নিয়ে যাব? ইয়া রাসূলুল্লাহ, এই সোনার মদিনাতে মাঝে মধ্যে আপনি আপনার হুজরা মোবারকায় আপনার কদমের দিকে আমাকে আরাম করার জন্য নির্দেশ করেন। ইয়া রাসূলুল্লাহ, কখনো মাঝে মধ্যে আমি আপনার হুজরা মোবারকায় একটা খেজুরের পাতা দিয়ে তৈরি করা চাটাই বিছিয়ে দিয়ে আপনার কদম মোবারকের সাইডে আমি আরাম করে থাকি। নবী গো, আমি এখন আমার বিবিকে নিয়ে, আমার জীবন সঙ্গিনীকে নিয়ে কোন বাড়িতে যাব? এই প্রেমিকেরা শোনো, আমি অত্র খানপুর এলাকার এবং উত্তর লক্ষ্মীপুর এলাকার সমস্ত বাবা ভাই, দাদা, মা বোনদেরকে বলতে চাই, হযরতে মাওলা আলী যখন এই কথা বললেন বাবা, ওই সাহাবী যিনারা সম্মুখে বসেছিলেন নবী পাকের, ইনাদের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আমার মায়ার নবীকে ডাক দিচ্ছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমার সালামটা কবুল করেন ইয়া রাসূলুল্লাহ। যদি আপনার নির্দেশ পাওয়া যায় হুজুর, আমি দুটা কথা আপনার সামনে বলতে চাই। উনি কে দাঁড়িয়েছেন জানেন রে বাবা? কেতাবের ভাষায় লেখা আছে, হযরতে নবী পাকের সামনে যে ছেলেটা, যেই সাহাবীটা দাঁড়িয়েছেন বাবা, ওনার নাম কেতাবে লেখা আছে হযরতে হারসা বিন নাওমান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হারসা নবী পাকের সামনে দাঁড়িয়ে বলেন, হুজুর, নির্দেশ পেলে দুটা কথা বলি। আমার মায়ার নবী ইলমে গাইবের সংবাদদাতা নবী গো, হযরতে হারসা বিন নাওমান আনসারীকে আমার মায়ার নবী বললেন, হারসা রে, বল বাবা, কি বলতে চাস? হযরতে হারসা বিন নাওমান আনসারী আলীর মুখ থেকে বাক্যগুলো শুনেছেন। আমার নবী আলীকে বলেছেন, স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যাও। আলীর নিজের নিজস্ব বাড়ি ঘর নাই। হযরতে হারসা বিন নাওমান আনসারী আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আপনার নির্দেশ পাওয়া যায়, এ মদিনার বুকে আমি হারসা বিন নাওমান আনসারীর দুইখানা বাড়ি আছে, দুটা বাড়ি আছে, একখানা বাড়িতে নিজের বিবি বাল বাচ্চা নিয়ে আমি বসবাস করি হুজুর, আর একখানা বাংলা, একখানা বাড়ি আমার গেটে তালা দিয়ে বন্ধ হয়ে পড়ে আছে। আমার নবী জানেন, কিন্তু জিজ্ঞেস করছেন হারসাকে, এ হারসা বিন নাওমান আনসারী, তুমি বলতে কি চাইছো রে? হযরতে হারসা বিন নাওমান আনসারী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মহাব্বতে, আপনার ভালোবাসাতে আপনার জামাই আর বেটিকে আমার ওই খালি বাড়িখানা আমি দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হারসা বিন নাওমান আনসারী কি বললেন? হুজুর, আপনার ভালোবাসাতে আমার খালি বাড়িটা আপনার জামাই বেটিকে দান করে দিলাম, যদি আপনি নির্দেশ দেন তো। কারণ নবীর অর্ডারের বাইরে যাওয়া যাবে না। হারসা বিন নাওমান আনসারী জানেন। হযরতে গেরামি, আমার নবী মুচকি হাসি দিলেন, নির্দেশ দিলেন, ঠিক আছে, তুমি নিজের জিনিস স্বইচ্ছায় যখন দান করতে চাইছো তুমি করতে পারো, নিজের ইচ্ছায়।
তো হাজরতে হারসা বিন নওমান আনসারি গেলেন দৌড়তে দৌড়তে বাড়ি, গেটের তালার চাবিটা নিয়ে এসে বলছেন, হুজুর এই নেন, আমি এই বাড়ি আজ থেকে আপনার হাতে তুলে দিলাম, আপনার বেটি আর জামাইকে আপনি দিয়ে দেবেন, আমার চুল পরিমাণে কোনো দাবি থাকবে না, আমি কোনো এর প্রতি দখল আন্দাজি বা আর কিছু আবদার রাখবো না। আমার নবী মুচকি হাসি দিয়ে ওই বাড়ির তালার চাবিখানা হাজরতে আলীর হাতে দিলেন। আলী, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, কাছে এসো। আলী কাছে গেলেন, চাবিটা এই নাও, তোমার বাড়ি হয়ে গেল, তোমার স্ত্রীকে নিজের বাড়িতে নিয়ে যাও। আহা হা, বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা গো, হজরতে সৈয়দা জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হজরতে মাওলা আলী নিজের বাড়িতে নিয়ে গেলেন। বাবা, নিজের বাড়িতে নিয়ে গিয়ে জীবনযাপন আরম্ভ হয়ে গেল। এখন আসেন বাবা, হজরতে মাওলা আলীর শান একটু শুনি। আলী কেমন লোক জানেন? আলীর দরবারে কোনো বিচার কোনো দিন ফিরে যেত না। আলী সমস্ত বিচার নিজে করতেন এবং হাদিস কোরআনের আলোতে রোশনিতে করতেন। কোনোদিন কোনো বিচার অন্যায় করতেন না, ভুল করতেন না। বাবা, বলবেন কি করে? আমি শুধু আলীর পরিচয়টা একটু এখানে দিয়ে দিই। আলী কে জানেন? ফাতেমার স্বামী, হাসান হোসেনের আব্বা, নবীর জামাই। আলীর খেলাফতের টাইমে একদল লোক এলো, এসে মাওলা আলীর সামনে বসলেন। আলীর দিওয়ানা, নবীর দিওয়ানা, আলী ইসলামের আলোচনা করছেন। আচানক দুটা লোক, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, কি হলো বাবা? ওই লোক দুটা বলছে, হুজুর একটা বিচার নিয়ে আসলাম, শুনেছি আপনার দরবারে বিচার সঠিক হয়, আর বিচার আসলে বিচার ঘুরে যায় না, একেবারে শরীয়ত মোতাবিক ফয়সলা হয়। আলী বলছে, বলো কি সমস্যা, কি হয়েছে? ওই দুটা লোক বলছে, হুজুর আমরা দুজন মিলে ব্যবসা করি, উটের ব্যবসা। আচ্ছা, আপনার কি বলে তিনজন, দুজন না তিনজন, আমরা তিনজন মিলে উটের ব্যবসা করি। তো ভালো কথা, করো, তো এখানে সমস্যা কি? বলে, হুজুর আমরা তিনজন মিলে উট কিনেছি, আপনার কি বলে 17খানা উট কিনেছি। তো কি হলো বলো? বলে, উটগুলো আমরা সমান সমান ভাগ করব, ওখানেই ঝামেলা লেগে গেছে। উট কিনতে টাকা যতটা লেগেছে ওই টাকার মধ্যে এরকম ব্যাপার হয়েছে হুজুর, 17টা উটে কিনতে যত টাকা লেগেছে অর্ধেকটা টাকা একটাই লোক দিয়েছে।
দ্বিতীয় নম্বর বলছে, ওই 17টা উট কিনতে যত টাকা লেগেছে, ওই টাকাকে তিন ভাগ করে এক ভাগের মালিক দ্বিতীয় জন আছে। 3 নম্বর বলে, হুজুর, 17টা উট কিনতে যত টাকা লেগেছে, ওই টাকাগুলোকে আপনার কি বলে নটা ভাগ করে একটা ভাগের মালিক আমি। তাহলে সমস্যাটা কোনটা? বলে, হুজুর, এটাই সমস্যা, এ 17টা উটের মধ্যে একটা লোক হলো অর্ধেকটার মালিক, আর একটা লোক হলো তিন ভাগের এক ভাগের মালিক, আর শেষের লোকটা হলো নয় ভাগের এক ভাগের মালিক। হুজুর, আমরা উট নিজেকে ভাগ করতে পারছি না। আচ্ছা বলেন চাচা, 17টা উটকে যদি দুটা ভাগ করেন তো কটা উট হবে? 8.5টা হবে কি না? তো এরা তিনজন কি বলছে, হুজুর, আমরা উট কেটে ভাগ করব না। আচ্ছা, উট কাটা ছাড়া রাস্তা থাকছে বাবা? কোনো রাস্তা নেই। 17কে দুটা ভাগ করলে 8.5 হবে, একটা উটকে কেটে অর্ধেক করতে হবে, তাহলে মিলবে। তিনটা ভাগ করলে 3 পাঁচে 15, 3 6 18, উট 17টা, তিন ভাগও হচ্ছে না, কাটতে হচ্ছে। যদি নয় ভাগ করি, 9 দুনা 18, হচ্ছে না, কাটা ছাড়া রাস্তা নেই। বলে, হুজুর গো, আমরা এলাকায় যত বিচার কারনেওয়ালা মোড়ল সর্দার আছে, সবার বাড়ি বাড়ি গেলাম, কেউ আমাদের বিচার করে দিতে পারেনি, আপনি দয়া করে বিচারটা করে দেন। হজরতে মাওলা আলী বলছেন, বাবা, টেনশন করিও না, এটা তো সহজ ব্যাপার আছে, এই উট ভাগ করার বিষয়টা অল্প টাইমের মধ্যে বলতে বলতে ফয়সলা হবে, তোমরা নিজে নিজের অংশ সমান পাবে, উটও কাটা যাবে না। তো যারা সামনে বসে আছে বলছে, হুজুর, আপনার মাথা খারাপ হয়ে গেছে, উট কাটবেন না আর ভাগ হয়ে যাবে? তো মাওলা আলী বলছে, বাবা, চুপ করো, দেখো হয়ে যাবে। আচ্ছা, তোমাদের উটগুলো কোথায় বাবা? ওই তিনজনকে বলছেন আলী, তোমাদের উটগুলো কোথায়? বলে, হুজুর, বাইরে আছে। নিয়ে এসো। নিয়ে আসলো, লাইন ধরে দাঁড় করো, এ মতো করে সাজিয়ে দিল, একদিকে মুখ করে, 1, 2, 3, 4 করে 17টা উট লাইন লেগে গেল। মাওলা আলী গেলেন, মাওলা আলী নিজের গোলামকে ডাক দিলেন, খাস খাদিমকে ডাক দিলেন, বাবা শোনো। জি হুজুর, বলেন। বলে, তুমি আমার গহিল ঘরে যাও। আলী বলছেন, আমার গহিল ঘরে যাও, আর দেখো আমার লাল উটগুলোর মধ্যে থেকে একটা উট খুলে আনো।
গোলাম গেল, একটা উট আনলো। হুজুর, উট নিয়ে আসলাম। মাওলা আলী বলছেন, ওই উটটাকে নিয়ে যাও, ওই 17টা উটের লাইনে একেও দাঁড় করে দাও। দাঁড় করে দিলেন। এবার যারা দেখছিল তারা ভাবছে হুজুরের মাথা খারাপ হয়ে গেছে, আরব দেশের লাল উটের দাম সবচাইতে বেশি, এত বড় উট, এত দামি উট হুজুর দিয়ে দিলেন এদেরকে। এরা গল্প করছে, কিন্তু মাওলা আলী দেখেন, 1 নম্বর লোকটাকে ডাকলেন, বাবা কাছে এসো। জি হুজুর বলেন। আচ্ছা, তুমি এর মধ্যে কতটার মালিক? বলে অর্ধেকটা। বলে উট কটা আছে দেখো তো। বলে হুজুর গনার কি আছে, আমাদের 17টা ছিল, আপনি একটা রেখেছেন এখানে, টোটাল 18টা। বলে টোটাল গন্তি করো। তো বলছে 18টা। আচ্ছা, তুমি এর মধ্যে অর্ধেকটার মালিক তাই না? বলছে হ্যাঁ। তাহলে কটা পাও? বলে হুজুর এখন তো 18টা, ওই হিসাবে 9টা পাই। বলে তুমি 9টা নাও আর বাড়ি যাও। চলে গেল। দ্বিতীয় নম্বরটাকে ডাকলেন। আচ্ছা ভাই বলো তো তুমি কতটার মালিক? বলে 3 ভাগের 1 ভাগ। ওই লোকটা কটা নিল? বলে 9টা। তাহলে তুমি কটা পাও? বলে উট তো 18টার হিসাবে গুনতি হলো, তো 3 6 18, আমি 6টা পাই হুজুর। তুমি 6টা নাও, বাড়ি যাও। আর 3 নম্বর লোকটাকে ডাকলো, আচ্ছা ভাই বলো তো তুমি কতটার অংশীদার? তো বলছে হুজুর আমি 9 ভাগের 1 ভাগ। তো ওরা কটা করে নিয়েছে? ও 9টা আর এ 6টা, তাহলে ওদের হিসাবে তুমি কটা পাও? বলে হুজুর 9 দুনা 18, আমি 2টা। বলে তুমি 2টা নাও, বাড়ি যাও। কটা উট গেল গো? প্রথমে গেল 9টা, তারপরে 6টা, কটা হলো? 15টা হলো না? আর তারপরে শেষের লোকটা কটা নিল? তো 15 আর 2, ওদের কটা উট ছিল? 17টা না? মাওলা আলী একটা ভরেছিলেন, ওরা 17টা উট নিয়ে চলে গেল, ভাগ সমান হয়ে গেল, উট কাটতে হলো না, মাওলা আলীর উট মাওলা আলীর কাছে থেকে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি হলেন মাওলা আলী। 17টা উট 3 ভাগে বিভক্ত করে দিয়ে, 2 ভাগে বিভক্ত করে দিয়ে, 9 ভাগে বিভক্ত করে দিয়ে উট কাটতে হয় না, সবার অংশ সমান হয়ে যায় আর বিচারও সঠিক হয়ে যায়। হাজরাতে গেরামি উনি মাওলা আলী। মাওলা আলী বাড়িতে গেলেন, স্ত্রীকে নিয়ে জীবন আরম্ভ, সাংসারিক জীবন আরম্ভ। ঠিক দেখতে দেখতে অল্প কিছুদিন কেটে গেছে, সময় চলে এলো। আমার নবী মসজিদে নববী শরীফে বিরাজমান। নবী পাকের দরবারে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা খুশির সংবাদ। কি হলো বাবা? তো আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার বাড়িতে আপনার একটা নাতির জন্ম হয়েছে।
আল্লাহর প্রিয় নবী খুশিতে বিভোর হয়ে, আনন্দে আনন্দিত হয়ে সঙ্গে সঙ্গে ফাতেমার বাড়িতে বিরাজমান হলেন। হাজরাতে ফাতেমার বাড়িতে যেমনই আওয়াজ দেওয়া, মাওলা আলী দরজা খুলে দিলেন, আমার নবী প্রবেশ করলেন। বিয়ে হয়েছে দ্বিতীয় হিজরিতে, মনে রাখবেন। হাজরাতে মাওলা আলীর বাড়িতে আমার নবী প্রবেশ করলেন। আলী, শুনলাম নাকি আমার একটা নাতি হয়েছে রে। জি হুজুর। কোথায়? বলে, হুজুর ঘরে। মা ফাতেমার বাড়িতে তখন একটা দাসী ছিল, যার নাম কেতাবে লেখা আছে হাজরাতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো ওই দাসীটা দেখলেন যে আমার নবী তাশরিফ ফরমা হয়েছেন, একটা রেশমি কাপড়ে ধারণ করে, ইকোটা একটু কমান তো, রেশমি কাপড়ে ধারণ করে হাজরাতে মাওলা আলীর বেটাকে নিয়ে এসে আমার নবীর হস্ত মোবারকে দান করলেন। বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার মায়ার নবী, দয়ার নবী হাজরাতে জান্নাত রানীর বেটাকে নিজের কোলে নিলেন। আর কোলে নিয়ে নেওয়ার পরে ডান কানে আজান দিলেন, বাম কানে একামত পড়লেন। তারপর মাওলা আলীকে ডাক দিলেন, মাওলা আলী শোনো। হাজরাতে আলী কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হুকুম করেন। বলে, আলী রে, তোমার ছেলের নাম কি তুমি রেখেছো বাবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি আমার মায়ার নবী থাকতে এই বাচ্চার নানা জান আপনি, কালি কামলিওয়ালে আকা থাকতে আমি আলীর শক্তি আছে, আমি আমার ছেলের নামটা রাখবো, আমি কোনো নাম রাখিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নামটা আপনি রেখে দেন। আমার মায়ার নবী বললেন, আলী শোনো, আমি আমার নাতির নামটা রাখবো রে, তবে আমি নিজে থেকে নামটা রাখবো না, আমি তোমার বেটার নামটা ওই নাম রাখবো রে আলী, যে নামখানা আমার আল্লাহ আমাকে রাখতে বলবে। এ বাবারা, হাজরাতে আলীর বাড়িতে বসে আমার প্রিয় নবী, মায়ার নবী আল্লাহর হুকুমের অপেক্ষায় থাকলেন। বাবা, আমার আল্লাহ গায়েব থেকে ডাক দিয়ে বলেন, জিবরিল রে, ওই দেখ আলীর বাড়িতে আমার হাবিবুল্লাহ পয়গাম্বার, আমার মায়ার নবী আমার অপেক্ষায় রয়েছে, আমার হুকুমের অপেক্ষায় রয়েছে রে। যাও জিবরিল যাও, আমার হাবিবুল্লাহ পয়গাম্বারের নাতিটার জন্য আমি আল্লাহ জান্নাতি নাম বাছাই করে রেখেছি। আমার হাবিবুল্লাহ পয়গাম্বরকে গিয়ে নামটা দিয়ে এসো। হযরতে জিবরিলে আমিনকে আল্লাহ পাক নামখানা বলে দিলেন, একটা জান্নাতি নাম দিয়ে দিলেন। আর আল্লাহ পাক জিবরিলে আমিনকে মদিনাতে নাজিল করিয়ে দিলেন, দরিয়ার বুকে পাঠিয়ে দিলেন। জিবরিল নাজিল হলেন বাবা হযরতে মাওলা আলীর বাড়িতে। আমার মায়ার নবীকে সালাম পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরিলের সালাম খানা আপনি কবুল করেন। আমার মায়ার নবী সালাম কবুল করে নিয়ে বলেন, জিবরিল বলো রে। হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ মোবারকবাদি জানিয়েছেন, আপনার নাতি দুনিয়াতে জন্ম নিয়েছে বলে। ইয়া রাসূলুল্লাহ, আর আল্লাহ পাক আপনার নাতির জন্য নাম পাঠিয়ে দিয়েছে। এ জিবরিল, নামখানা বলো, আমার আল্লাহ কোন নাম পাঠিয়েছেন? হযরতে জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে বেশ কিছুদিন পূর্বে, আজ থেকে কয়েকশো বছর পূর্বে আপনি দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক কমবেশ 2 লক্ষ কিংবা 1,24,000 পয়গাম্বার নবী ও রাসূলগণকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওই নবীগণের মধ্যে একই টাইমে একই বাড়িতে দুইজন নবীর জন্ম হয়েছিল, যিনাদের নাম কেতাবে লেখা আছে হযরতে মুসা আলাইহিস সালাম এবং হযরতে হারুন আলাইহিস সালাম। এ বেরাদার, আল্লাহর জিবরিলে আমিন বলেন, ফারিস্তাদের সর্দার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক হযরতে হারুন পয়গাম্বরকে দুটা ছেলে দান করেছিলেন। উনার বড় ছেলের নাম ছিল কি বলে সাব্বার। ইয়া রাসূলুল্লাহ, ওই হারুন আলাইহিস সালামের বড় ছেলের নামে নামটা আপনার নাতির নাম রেখে দেন। এ বেরাদার, মা বোনেরা গো, সাব্বার ভাষাটা হলো সুরিয়ানি ভাষা। একে যদি আরবিতে বলা যায় তাহলে এই নামখানা হবে হাসান। ইয়া রাসূলুল্লাহ, আপনার নাতির নামখানা হাসান রেখে দেন। বলে দিয়ে জিবরিল চলে গেলেন। হযরতে নবী পাক মাওলা আলীকে ডাক দিয়ে বলেন, আলী রে, তোমার বেটার নামটা থাকলো বাবা হাসান। এ হাসান তোমার বড় বেটার নাম থাকলো। আল্লাহু আকবার কাবীরা। প্রথম সন্তানের নামটা আমার নবী আল্লাহর হুকুমে জান্নাতি নাম রাখলেন। আর জিবরিল চলে যাওয়ার পরে আমার নবী বলেন, আলী রে, তোমার বেটার বয়স যেদিন 7 দিন হবে, এর আকিকা করে দিও, দুটো জানবারকে আল্লাহর রাস্তায় হালাল করে দিও, জবাই করে দেবে। আল্লাহু আকবার কাবীরা। আর 7 দিন যেদিন বয়স হবে, তোমার বেটার মাথার চুলগুলোকে কামিয়ে নিয়ে কেটে নিয়ে চুল সম পরিমাণ চাঁদি।
যাকে আমরা চাঁদি বলি, ওটা কেতাবের ভাষায় রূপা লেখা আছে, ওই রূপাগুলোকে ফকির মিসকিনের মধ্যে বিতরণ করে দিও। এই বলে আল্লাহর নবী বাবা হযরতে আলীর বাড়ি থেকে মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন। আলী ওটাই করলেন যেটা নবী নির্দেশ দিয়ে গেছেন। এই করে ইমাম হাসানের জন্ম হলো বাবা। ওই জন্ম তারিখটা কেতাবে লেখা আছে, রমজান মাসের 15 তারিখ ছিল। আর তৃতীয় হিজরিতে হযরতে ইমাম হাসান দুনিয়ার বুকে তাশরিফ নিয়ে আসলেন। মা ফাতেমার বড় বেটার জন্ম হয়ে গেল বাবা। হাসানে পাক দুনিয়াতে আসলেন। হাসানে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লালন পালন ফাতেমা করতে লাগলেন। জন্ম তারিখটা মনে রাখবেন, হতে পারে কাল জিজ্ঞেস করব আমি। রোজার মাস ছিল, 15 তারিখ, তৃতীয় হিজরি, 3 হিজরি। বেরাদার, বাবারা, ভাইয়েরা, মা বোনেরা গো, আল্লাহর প্রিয় নবীর প্রিয় নাতি ইমাম হাসানের জন্মের পর আমার মা বোনদেরকে দেখবেন বাবা, যদি উনার স্বামী জমি থেকে ধান কেটে আসলেন, পাট কেটে আসলেন, মোথাবাড়ি টাউন থেকে গরমের দিন দুপুরবেলা আসলেন, এসে ডাক দিচ্ছে, "বিউটির মা, এক গ্লাস পানি দাও তো।" তো বিউটির মা বলছে, "তুমি দেখতে পাচ্ছ না আমি বিড়ি বানছি, তুমি লিয়া খাইয়া লাও।" অনেক মা আছে, অনেক বোন আছে। মা, আমি গাল দিতে আসিনি, বুঝাতে এসছি যতটুকু পারি। মা বোনেরা গো, আপনি বিড়ি তো বানছিলেন, অন্য কিছু নয়। আপনার স্বামী পানি চেয়েছিলেন, স্বামীকে এই উত্তর না দিয়ে যদি উঠে আপনি পানিটা দিয়ে দিতেন, তাহলে আমার মা আয়েশা, মা খাদিজার সুন্নত আদায় হয়ে যেত, সওয়াব পেতেন, স্বামীর তাজিম হতো। আগে বাড়িন বাপ হজরতে গেরামি, মা বোনেরা গো, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় ছেলে দুনিয়াতে তশরিফ আনার পরে আমার মা ফাতেমা।